আসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে দেখা। আজকে কি কি গাড়ি নিয়ে আসলেন আপনি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের কাছে পাবেন হচ্ছে একটা x corolla আছে, তারপরে একটা প্রোবক্স আছে জিএল, আর একটা এসইউভি আছে র্যাভ ফোর জিপ, এই তিনটা আছে।
আচ্ছা, ওকে, আজকে একটা x corolla দেখাবেন।
হ্যাঁ, একটা x corolla দেখাবো।
আর সম্পূর্ণ এগুলো কিন্তু পার্সোনাল মালিকানা, বা যাদের ব্যক্তিগত গাড়ি অনেকে কিনতে চান, সম্পূর্ণ ব্যক্তিগত গাড়ি।
এগুলা হচ্ছে ফ্যামিলি ইউজের স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
এই যে দেখেন, কাগজ কিন্তু বাইরের হাতেই আছে।
হ্যাঁ, আর এইসব গাড়ি মানে কোনো ভাড়া চালিত বা কোনো আজে বাজে কোনো গাড়ি না, একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে, x corolla কত মডেল এটা?
x corolla দুই হাজার চার মডেল, এটা আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস আপডেট আছে, হাতেই আছে।
পেপার আজকে আপডেট করলাম, আজকে এই যে এইমাত্র এই যে হ্যাঁ আপডেট করে নিয়ে আসলাম।
আচ্ছা, আপডেট করে নিয়ে আসছে। ওকে,
আর হচ্ছে এটা মিরপুর বিআরটিএ রেজিস্ট্রেশন।
দেখেন একুশ সিরিয়ালের, একুশ সিরিয়ালের সামনের লাইটগুলো তো একদম অরিজিনাল আছে।
হ্যাঁ, একুশ সিরিয়াল গাড়ি, মানে একটা রিকন্ডিশন গাড়ি যে কন্ডিশনে থাকে জাস্ট মানে ওই ওইরকম কন্ডিশনে আছে, ঠিক আছে।
ওকে,
গাড়ি অনেক ভালো, ফ্রেশ গাড়ি।
দেখেন সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল।
গাড়ির এগুলো দেখেন, ওই যে সামনের যে গ্লাসের স্টিকার,
এই যে দেখেন, মানে বিআরটির স্টিকারগুলো এখনো অরিজিনাল আছে। চাকা ভাই কেমন আছে? চাকা
এই গাড়িটা হচ্ছে গাড়ির সাথের গ্লাস, যার কারণে গ্লাসটা একটু ঘোলা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ক্লিন করা যায়।
অনেকদিন চললে যা হয় আর কি। হ্যাঁ,
এই দেখেন চাকার অবস্থা কেমন আছে, এই দেখেন।
টায়ারগুলো একদম ফ্রেশ।
ওকে, এখানে আবার নিকেল আছে না ভাই?
সামনে দেখান, হ্যাঁ এটা নিউ শেপ গাড়ি।
এটা কি নিউ শেপ নাকি ওল্ড শেপ ভাইয়া? New shape.
আর সামনের এটা দেখান কি,
ইঞ্জিনটা ইঞ্জিনটা দেখায়, ইঞ্জিনটা দেখাই দিই আমরা।
এ হলো ইঞ্জিন রুম,
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা কেমন, একদম ফ্রেশ।
মানে গাড়ির ভেতরে ভেতরের পার্ট কোথাও রং হয় নাই।
এই দেখেন জাপানি ইঞ্জিনের যে অরিজিনাল টয়োটা স্টিকার, সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
এই যে মার্সেল, এগুলো সব অরিজিনাল কালার, জাপানি কালার।
এই যে দেখেন সব অরিজিনাল না?
হ্যাঁ
এই যে দেখেন সকেট জাম্পারগুলো অরিজিনাল। ভাই এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে
সিএনজি সিএনজি করা আছে, সিক্সটি লিটার না ভাই?
সিক্সটি। হ্যাঁ,
এই দেখেন ব্যাটারিটা অরিজিনাল কিন্তু। আর জাপানি যে স্টিকারগুলো, এই যে টয়োটা লেখাটাও কিন্তু একদম অরিজিনাল আছে।
আমি বলি এটা হচ্ছে গাড়ির সাথের ইঞ্জিন, ঠিক আছে, গাড়ির সাথের ইঞ্জিন এবং গাড়ির টোটাল মাইলেজ হচ্ছে এক লাখ সামথিং।
আচ্ছা, এক লাখ সামথিং।
হ্যাঁ, আর এই গাড়িটা যে ইউজার ছিল উনি মানে দেশের বাইরে থাকতো, যার কারণে গাড়িটা মানে খুব কম ইউজ হয়েছে, ঠিক আছে। গাড়ির এই যে, এই যে এটা দেখেন, হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মানে টু হুইলার, ঠিক আছে, ওয়ান টু ওয়ান।
এই যে দেখেন চেসিস নাম্বার। আচ্ছা, ওকে,
অনেক অনেক আছে ফোর হুইল গাড়ি, ঠিক আছে, ওইগুলো কিনা প্রতারিত হয় অনেকে, যার কারণে এটা দেখাই দিলাম। আর গাড়ির ইঞ্জিন রুম থেকে নিয়ে গাড়ির এই যে চেচিস, ঠিক আছে, যেখানে যা আছে, মানে গাড়ির এই গাড়ি সোজা কথা একটা মানে নাট বোল্ট নাট বোল্টও চেঞ্জ হয় নাই, ঠিক আছে।
কিনবে আর চালাবে, কিনবে আর চালাবে।
গাড়ির এসি, সাসপেনশন, মানে মেকানিক্যাল যত side, T V, navigation, back camera, all in all complete, ঠিক আছে।
okay, আমরা ভিতরে ইন্ট্রোটা দেখাই দিই, ভিতরের অবস্থাটা দেখাই দিই আপনাদের।
একটু ইন্টেরিয়রটা দেখায় দেন,
আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবে। এটা তো ভাইয়া নিউ শেপ না ভাইয়া?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটা কি টয়োটা নিউ শেপ এক্স?
হ্যাঁ, Toyota X Corolla new shape, সাদা কালার, অরিজিনাল কালার, এবং ভিতরের বেজ ইন্টেরিয়র, ভিতরে biscuit colour, হ্যাঁ
এই দেখেন নিকেল আছে। আচ্ছা, এই দেখেন biscuit colour, সিট কভার ইউজ করা হয়নি, অরিজিনাল সিট আছে। এই যে দেখেন ভিতরের অবস্থা। এই সিটও ভাই খুবই ঠান্ডা, এখনো এখনো এটাতে ঠান্ডা বেরোচ্ছে।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। এসি মানে আপনার মানে জাস্ট একে দিলেই আপনার ফুল গাড়ি কভার, ঠিক আছে।
ওকে, আমরা পিছনের অবস্থাটা দেখাই দিই।
তারপরে এই যে এগুলো দেখান, এই যে, এই যে প্রতিটা গেট, এই যে দেখেন একদম ইনটেক ফ্রেশ, ঠিক আছে।
এই যে দেখেন ঝুড়িগুলা। আচ্ছা,
এই যে জাপানি স্টিকার, এগুলো কখনো রং হয় নাই,
এই যে দেখেন ছাদটাও তো ফ্রেশ কন্ডিশন আছে, ছাদটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, মানে এরকম গাড়ি লাখে একটা খুঁজলে পাবেন।
এই দেখেন চাকাগুলা,
টায়ারগুলো নতুন, ঠিক আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পিছনে আবার কুশনও আছে। নিউ শেপের x corolla এটা। এই যে দেখেন একুশ সিরিয়ালের নিউ শেপ, সামনে পিছনে বাম্পার পাবেন।
হ্যাঁ, এই যেটা দেখান, এই যে, এই যে পিছনেরটা, পিছনেরটা দেখায় দেন।
এই যে দেখেন সিএনজি করা আছে,
এই যে, এই যে লাইটের এই যে কোনাগুলো দেখান, এই যে দেখছেন, এগুলো জাপানি। এগুলো যদি কখনো মানে মানে অ্যাক্সিডেন্ট হয়, এই মানে এই, এই পার্টগুলো আর মানে ইয়া হয় না, অরিজিনালের মতো হয় না, ঠিক আছে।
মানে এগুলো বাংলাদেশে রিপেয়ার করা যায় না। এই যে দেখেন জুড়োগুলো একদমই অরিজিনাল পাচ্ছে,
টোটালি মানে গাড়ির টোটালি মানে কোনো বডিতে কোনো খোলা কাটা মান নাই, ঠিক আছে।
স্ক্র্যাচ নেই।
এই যে দেখেন, এই যে স্পেয়ার চাকা আছে, জগ হুইল রেঞ্জ সব আছে।
এই যে দেখেন সব গাড়ির সাথে যা যা আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর হচ্ছে গাড়িটা হচ্ছে একদম ফার্স্ট ওনার থেকে কিনা। এই গাড়িটা মানে ফার্স্ট যে ইউজার ওনার কাছ থেকে আমরা কিনে আনছি, ঠিক আছে।
ওকে,
এখন যে এটা মানে নিবে সে হবে দ্বিতীয় ওনার।
আচ্ছা, ফার্স্ট মালিক আছে, যিনি নেবেন উনি সেকেন্ড ওনার আছে।
হ্যাঁ, এবং দেখেন এই যে, এই যে, এই যে প্রত্যেকটা গ্লাসে দেখেন এই যে টয়োটার স্টিক, হ্যাঁ
এই যে দেখেন টয়োটা স্টিকারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু অরিজিনাল স্টিকারগুলো আছে টয়োটা।
হুম জি
ভাই এটা মডেলটা একবার একটু বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি x corolla, ঠিক আছে, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা,
আর হচ্ছে গাড়িটা আমাদের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে মিরপুর, হ্যাঁ এটা হচ্ছে হাউস, এটা হলো এই আর মিরপুর আরামবাগ সেকশন সাত, আপনার আরামবাগ মসজিদের কাছে।
এই গাড়িটা কোথা থেকে নিতে আসবে আর কি? মিরপুর। আচ্ছা
এটা হচ্ছে রোড নাম্বারটা, আচ্ছা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন এই গাড়িগুলো।
হ্যাঁ, আমার, আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাই এটা প্রাইস কত যাচ্ছে? প্রাইস
এটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, তারপরেও বাকিটা আলোচনা সাপেক্ষে, আপনার ভিডিও দেখে আসলে আরও বিশ হাজার টাকা কম নেব।
আস্কিং প্রাইস, স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে।
জি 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 ওকে, আসসালামু আলাইকুম।
ভাইয়া ভিডিওটি শেষ করেছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।